আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরমে অনেক সময় সব তরকারি কিন্তু ভালো লাগে না। কিছু তরকারি আছে যেগুলো খাওয়ার পরে শরীরে ক্লান্তি দূর করে শরীরটা ভালো লাগে। এমনই একটি তরকারি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আমি লাউ দিয়ে এত একটা ভালো একটা তরকারি দেখাবো, এটা খুব সহজে তৈরি হয়ে যাবে আর এটা খাওয়ার পরে আসলে শরীরের সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে, শুধু এটা দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই লাউর রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ ডাল নিয়েছি। ডালটা এখন আমি এটা ভালো করে ধুয়ে তারপরে একটু ভিজিয়ে রাখবো, কোনো ভাজার দরকার নেই। এরপর আমি লাউটা এই সাইজের একটু কেটে নিলাম, তরকারির সাইজে, এর চেয়ে বেশি দরকার নেই। এরপর আমি একটা পাত্রের মধ্যে পানি নিলাম, লাউটা একটু সিদ্ধ করব লাউ আর ডাল সহ, সেই পরিমাণে পানি নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে আদা বাটা এক চা চামচ, রসুন বাটাও এক চা চামচ পরিমাণ নিলাম। হলুদ গুঁড়া একটু সামান্য নিয়েছি একটু কালারের জন্য, আর একটু মরিচ গুঁড়াও নিয়েছি, দুটোই কালারের জন্য নিয়েছি সামান্য পরিমাণে। লবণ এখানে আমি স্বাদ মতো দিলাম। তো এরপরে এটার মধ্যে আমি একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো কিন্তু একটু টেস্ট আসে। এরপর এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, তেজপাতাটাও একটু টেস্ট আনার জন্য দিলাম। এখন এগুলো যখন একটু বলক আসবে, সিদ্ধ হয়ে আসবে, তখন এর মধ্যে ধুয়ে রাখা ডাল আমি দিয়ে দিব। আমি কিন্তু একটু কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন এটার মধ্যে দিয়ে দিলাম। এরপর এর সাথে আমি দিয়ে দিব যে লাউগুলো কেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিব। দুটো একসাথে দিলে আসলে রান্নাটা আমার কাছে মনে হয় ভালো হয়। আর ডাল সিদ্ধ হওয়ার পরে যদি লাউটা দিই, অনেক সময় লাউ ডালটা বেশি সিদ্ধ হয়ে যায়, আর লাউটা তখন একটু সিদ্ধ হতে একটু সময় লাগে, তখন কিন্তু আবার ভালো লাগে না। তাই একসাথে আমি দুটো দেওয়ার চেষ্টা করবেন। এরপর এর সাথে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়াবিন তেল। পরবর্তীতে আমি যখন বাগার দিব তখন আরেকটু তেল দিতে হবে। এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো প্রায় দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের মধ্যে আমি একবার এসে দেখে গিয়েছিলাম, তো আমার এটা কিন্তু প্রায় দশ বারো মিনিট পর আমি ঢাকনা তুললাম। তো এখানে দেখলাম বলক উঠে গিয়েছে। আমি চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে রেখেছি, কারণ এর মধ্যে কিন্তু লাউটা সিদ্ধ হতে হবে, ডালটাও কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। তো আবারও আমি একটু নেড়ে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে রাখবো আরও পাঁচ সাত মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিট পরে দেখেন ডালটা কিন্তু ভালোই সিদ্ধ হয়েছে। এখানে যে লাউটা আমি দিয়েছি সেটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এর মধ্যে কিন্তু আমি লবণটাও চেক করে নিব। আমি একটু দেখাচ্ছি এই যে লাউটা কত সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে।
একটা চামচ দিয়ে যখন আমি এভাবে নিয়ে দিয়েছি তখন দেখতেই পাচ্ছেন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। লাউ তরকারির ক্ষেত্রে কিন্তু বেশি কিন্তু সিদ্ধ হলে লাউটা একটু টকটক হয়ে যায়, তখন কিন্তু আবার খেতে ভালো লাগে না। লাউটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু এখানে কিন্তু আমি এখন পর্যন্ত কোনো ঝাল অ্যাড করিনি। তাই এই সময়ের মধ্যে আমি দিয়ে দিব চার থেকে পাঁচটি আমি কাঁচামরিচ দিয়ে দিব। আর এই কাঁচামরিচের ঝালে কিন্তু লাউটা ঝাল হবে আর একটা ফ্লেভারও আসবে। একদম সিদ্ধ হওয়ার পরে কিন্তু দিলে, মানে ঝা কাঁচামরিচটা দিলে আমার কাছে মনে হয় ঝোলটা ভালো লাগে, একটা কাঁচামরিচের ফ্লেভার থাকে। তো কাঁচামরিচটা দিয়ে আমি আবারও তিন চার মিনিটের জন্য অপেক্ষা করব। আমি তিন চার মিনিট পরে আপনাদেরকে ঢাকনা উঠিয়ে দেখাচ্ছি। এইখানে দেখেন এই লাউ তরকারি যেটা, এটা একটু সবুজ সবুজই রয়ে গিয়েছে, ডালটাও প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে, আর ওখানে কাঁচামরিচটাও একটু সিদ্ধ হয়ে আসছে। তার মানে আমার লাউ তরকারিটা হয়ে গিয়েছে। এর চেয়ে বেশি কিন্তু আমি আর রাখবো না চুলায়, কারণ এটা ঠান্ডা হলে এই ঝোলটা কিন্তু আর একটু ঘন হয়ে আসবে। এখন আমি বাগার দিব। বাগারের জন্য আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, তাতে তিন চারটি রসুনের কোয়া আমি এভাবে কুচি করে নিয়েছি, আর দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এখানে একটা পেঁয়াজ আমি কুচি এভাবে করে দিলাম। তারপর এটা একটু লাল লাল করে ভেজে নিব। এই বাগারের কারণে কিন্তু লাউ তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে, আর তেলের পরিমাণটাও কিন্তু খুব বেশি লাগলো না। এইটা যখন একটু লাল লাল হবে তখন আমি লাউর উপর দিয়ে দেব। এই যে দেখেন এভাবে দিয়ে দিলাম। আসলে এই বাগারের কারণে কিন্তু আসলে লাউ তরকারিটা ভীষণ ভালো লাগে, খেতেও মজা হয়। তো এটা আমি জাস্ট একটা বলক ওঠার পরে আমি একটু ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নেব। আর আমি এখানে লবণটাও চেক করে নিয়েছি, একদম পারফেক্টলিভাবে হয়ে গিয়েছে। তো চুলায় বসায় আমি একটা বলক এটা তুলে নিব। তারপরে আমার সবচেয়ে প্রিয় জিনিস সেটা হচ্ছে ধনেপাতা। লাউ তরকারিতে কিন্তু ধনেপাতা দিলে কিন্তু লাউয়ের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। চুলাটা বন্ধ করে দিব, দুই তিন মিনিট চুলার উপর রেখে তারপরে আমি একটা পাত্রে উঠিয়ে দেখাচ্ছি। এটা যতটা ঘন পাতলা রেখেছিলাম কিন্তু এটা তার চেয়ে একটু ঘন হয়ে গিয়েছে, তবে এখনও ঝোল আছে। তো এটা আসলে গরমকালে এই পাতলা ঝোলের তরকারিটা কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করি আজকে লাউ আর ডালের তরকারিটা আপনাদের কাছে ভালো লেগেছে। অল্প কিছু উপকরণে খুব সহজে এটা তৈরি হয়ে যাবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, সাথে থাকা বেল আইকন দিয়ে রাখবেন, পরবর্তীতে ভিডিও দিলে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।